দর্শক প্রিয় বন্ধুরা, দেশ অথবা বিদেশ, গ্রাম অথবা শহর, যে যেখান থেকে আমাকে দেখছেন সকলকে জানাই অভিনন্দন। দর্শক বন্ধুরা, আমি এখন অবস্থান করছি দীপশিখা মেটি স্কুলে। এটি পরিবেশ বান্ধব এবং আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান। এই স্কুলটি স্থানীয় কাঁচামাল, খড়, বাঁশ, কাদা মাটির সংমিশ্রণে তৈরি দ্বিতলা বিশিষ্ট একটি মাটির কাঠামো। এই ভিন্নধর্মী বিদ্যানিকেতনের প্রতিটি তলায় তিনটি কক্ষ এবং উপরে ওঠার সিঁড়ি রয়েছে। বর্তমানে এই স্কুলে শিশু শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠদানের পাশাপাশি নাচ, গান, অভিনয় ইত্যাদি শেখানো হয়। ভিন্নধর্মী এই স্কুলটির ভবন আগা খান সাহিত্য পুরস্কার ও কারিস্টোন নকশা পুরস্কার জিতেছে। তবে এই প্রতিষ্ঠানটি দুই হাজার ছয় সালে প্রতিষ্ঠিত হয়। মূলত দীপশিখা একটি সংস্থা আর মেটি হচ্ছে Modern Education and Training Institute এর সংক্ষিপ্ত রূপ, যেটাকে দীপশিখা মেটি স্কুল নামে অভিহিত করা হয়। দর্শক প্রিয় বন্ধুরা, এই অসাধারণ স্কুলটি দিনাজপুর জেলার বিরল উপজেলার মঙ্গলপুর ইউনিয়নের রুদ্রপুর গ্রামে অবস্থিত, যা বাংলাদেশের জন্য একটি অসাধারণ স্থাপনা, পরিবেশ বান্ধব এবং আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান এবং একটি গর্বেরও বিষয়। আপনারা দেখ এই স্কুলটি দেখতে হলে, এই স্কুলটি আপনারা যদি ভিজিট করতে চান তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে দিনাজপুরে। ধন্যবাদ সকলকে।